মহান আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামকে একসাথে নবুয়াত ও বাদশাহী উভয় নিয়ামত প্রদান করেছিলেন। বাদশাহ হিসেবে তিনি ছিলেন পৃথিবীর সর্বকালের সেরা তিনজনের মধ্যে একজন। তবে কোনো কোনো ক্ষেত্রে তার শ্রেষ্ঠত্ব এবং ক্ষমতা তিনজনের মধ্যে শীর্ষস্থানীয় ছিল, যেমন পৃথিবীর সমস্ত জীবজন্তু, আগুন, বাতাস, মাটি, পানি, আকাশ প্রভৃতি জড়বস্তুর উপর তার প্রভাব ও অধিকার সম্পূর্ণ মাত্রায় ছিল। এগুলো দ্বিতীয় কোনো বাদশাহর ছিল না। তিনি যে শুধুমাত্র সেরা বাদশাহ ছিলেন তা নয়, বরং ন্যায়নিষ্ঠা, বিচক্ষণতা, বিবেক ও উপস্থিত বুদ্ধিতেও ছিলেন তিনি সর্বশ্রেষ্ঠ। তার ন্যায়নিষ্ঠা বিচারের কারণের জন্য তার রাজ্যের প্রজাগণ অনেক সুখে শান্তিতে বসবাস করত। তিনি যখন বাদশাহী লাভ করেননি, তখন তার পিতা হজরত দাউদ আলাইহিসসালাম অতিশয় নিষ্ঠা এবং যোগ্যতার সঙ্গে রাজ্য শাসন করতেন। তিনি অনেক বিচারের ক্ষেত্রে পুত্র সুলাইমান আলাইহিসসালামের মতামতকে অনেক গুরুত্ব প্রদান করতেন। বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের জামানায় নদীর তীরে বসবাসকারী দুইজন নারী একদিন একই সময়ে নিজ নিজ দুধের শিশুকে কোলে নিয়ে নদীর পাড়ে বসিয়ে রেখে নদীতে গোসল করতে নামেন। ঠিক তখনই নিকটবর্তী একটি জঙ্গলের মধ্য থেকে একটি বাঘ এসে দুটি শিশুর মধ্য থেকে একটিকে নিয়ে জঙ্গলের মধ্যে চলে গেল। নারী দুটি গোসল করে তীরে উঠে এসে দেখল সেখানে মাত্র একটি শিশু আছে আর অন্য শিশুটি সেখানে নেই। তখন তারা শিশুটিকে নিয়ে নিজেদের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু করল। তারা দুইজনই শিশুটিকে নিজের বলে দাবি করতে লাগল, কিন্তু কে শুনে কার কথা? শিশুটি মূলত কার সেটি প্রমাণ করার মতো সেখানে কিছু ছিল না। সুতরাং তাদের ঝগড়া চলতে লাগল। অবশেষে তারা নিজেদের মধ্যে এই ঝগড়া বিবাদ মেটানোর জন্য হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে গিয়ে বিচার দিল। বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম উভয় মহিলার সমস্ত কথা শ্রবণ করলেন এবং শিশুটির প্রতি উভয় মহিলার জোর দাবি দেখে তিনি চোখ বন্ধ করে কিছু চিন্তা করছিলেন। তারপর তিনি জল্লাদকে ডেকে বললেন, হে জল্লাদ, তুমি তোমার তলোয়ারটি উত্তমরূপে ধার দাও। নারী দুটি সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে এমন কথা শুনে খুবই বিস্মিত হল এবং তাকে জিজ্ঞাসা করল, জাহাপানা, আপনি জল্লাদকে তলোয়ারি শানাতে বলছেন, কিন্তু সেটা কেন? এর কারণ তো আমরা বুঝতে পারলাম না। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এই সামান্য বিষয়টা তোমরা বুঝতে পারছ না? তোমরা উভয়ই শিশুটিকে নিজের বলে দাবি করছো, কিন্তু কেউই সেটার কোনো প্রমাণ দিতে পারছ না। এমন অবস্থায় একজনকে শিশুটি দিয়ে দেওয়া হলে অপরজনের উপর অবিচার করা হবে। সুতরাং ন্যায় বিচারের খাতিরে আমি বাধ্য হয়ে সিদ্ধান্ত নিয়েছি, আমি শিশুটিকে মাঝ বরাবর কেটে সমান দুই ভাগ করে তোমাদের দুইজনকে দিয়ে দেব।
বাদশার মুখ থেকে এমন কথা শ্রবণ করে দুইজন নারী প্রচণ্ড জোরে কেঁদে ফেলল। তখন তাদের মধ্য থেকে একজন নারী কেঁদে কেঁদে বলল, হায়রে আমার পোড়া কপাল, এখন আমি কি করব? এই রাক্ষসী মহিলার জন্য আমার নিজের দুধের শিশুকে কেটে এখন তার সাথে ভাগ করে নিতে হচ্ছে। আমার জন্য এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছুই হতে পারে না। সেজন্য আমি এটাকে মন্দের ভালো হিসেবে স্বীকার করে নিচ্ছি, কেননা নিজের সন্তানের দাবি ছেড়ে দিয়ে তাকে তো আর অন্যের শিশু বলে স্বীকার করে নেওয়া যায় না। নিজের সন্তান হতে পুরোপুরি বঞ্চিত হওয়ার চেয়ে যেইটুকুই পাওয়া যায় সেইটুকুই না পাওয়ার থেকে অনেক ভালো। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই মহিলার কথা শুনলেন এবং এই মহিলার হাবভাব ও খুব ভালোভাবে লক্ষ্য করলেন। অপরদিকে অন্য নারীটি দুধের শিশুটিকে দুই টুকরা করার কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন এবং চিৎকার করে বললেন, জাহাপানা, আল্লাহর কসম, এই দুধের শিশুটিকে আপনি কখনোই দুই টুকরো করবেন না। আমার কলিজার টুকরোটা বেঁচে থাক। আমার সন্তানকে ওই রাক্ষসী নারীকেই দিয়ে দিন, কারণ এটা আমার জন্য ভালো হবে। মনকে আমি বোঝ দিতে পারবো যে আমার কলিজার টুকরোটা এবং আমার নয়নমণি বেঁচে আছে। আমার চোখের সামনে আপনি আমার কলিজার টুকরোকে দুই খণ্ড করবেন, এটা আমি কোনোভাবেই সহ্য করতে পারবো না। এর চেয়ে ভালো হয় আপনি আমাকেই দুই টুকরো করে ফেলুন। নারী দুটির কথা শুনে এবং তাদের মনের অবস্থা উপলব্ধি করে বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম স্পষ্টভাবে বুঝতে পারলেন যে শিশুটি মূলত কার। এবার হযরত সুলাইমান আলাইহিসসালাম প্রথম নারীটির মাথার উপরে তরবারি রেখে বললেন, সময় থাকতে এখনও স্বীকার করো যে শিশুটি আসলে কার। তুমি যদি সত্য কথা বলো তাহলে প্রাণে বেঁচে যাবে, আর মিথ্যে বললে এই মুহূর্তে আমি তোমার শিরচ্ছেদ করব। এবার সেই নারীর মুখ থেকে সত্য কথা বেরিয়ে আসলো। সে বলল, জাহাপানা, আপনি আমাকে ক্ষমা করুন, এতক্ষণ আমি অন্যায় দাবি করে আসছিলাম। শিশুটি মূলত ওই মহিলার, আমার নয়। তখন সুলাইমান আলাইহিসসালাম শিশুটাকে তার প্রকৃত মায়ের হাতে তুলে দিয়ে বললেন, যাও, তোমার সন্তানকে নিয়ে যাও। আর মিথ্যাবাদী নারীকে কঠোরভাবে সতর্ক করে দিয়ে বললেন, তোমার এই মারাত্মক অপরাধ আজকের জন্য আমি ক্ষমা করলাম, কিন্তু খবরদার, ভবিষ্যতে আর কখনো যেন এমন অন্যায় কাজ আর করো না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সোলাইমান আলাইহিসসালামের এমন ন্যায় বিচারের কাহিনী আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।